বাংলা গর্ব, বাংলা স্বর্গ, বাংলা তোর আমার। বাংলায় একটু বললে কথা ভালো লাগে সবার, তাই চল বাংলায় জানি সব।
নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন।
চলো বন্ধুরা, তাহলে আজ আমরা জেনে নিই আমাদের সুপারস্টার অঙ্কুশ হাজরার জীবনী নিয়ে। অঙ্কুশের জন্ম চোদ্দোই ফেব্রুয়ারি উনিশশো উননব্বই সালে, বয়স সাতাশ, জন্মস্থান ভারতের বর্ধমান, পশ্চিমবাংলা, বাসস্থান ভারতের কলকাতা, পশ্চিমবাংলায়, পেশা অভিনেতা, কার্যকাল দু হাজার দশ থেকে বর্তমান। অঙ্কুশ হাজরা ভারতীয় বাংলা চলচ্চিত্র অভিনেতা। বর্তমানে তিনি টলিউডের অন্যতম জনপ্রিয় নায়ক। দু হাজার দশ সালে মুক্তিপ্রাপ্ত তার প্রথম ছবি কেল্লা ফতে, এখানে তিনি নায়িকা রূপশ্রীর বিপরীতে অভিনয় করেন। যদিও এই ছবিটি গড়পড়তা হিট হয়েছিল, কিন্তু এখানে তার অভিনয় সবার দৃষ্টি আকর্ষণ করে। এর পরপরই মুক্তি পায় এসকে মুভিজের ব্যানারে তার দ্বিতীয় ছবি ইডিয়েট। এতে তিনি বিখ্যাত অভিনেত্রী শ্রাবন্তীর বিপরীতে অভিনয় করেন। তার চতুর্থ ছবি খিলাড়ি দু হাজার তেরো সালে দুর্গাপুজোয় মুক্তি পেয়েছিল। এতে তিনি নুসরাত জাহানের বিপরীতে অভিনয় করেন।
ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।